আচ্ছা হৃদয়, এই যে এনসিপি যে সংস্কার চাচ্ছে, তো তুমি তো গতকালকে গণপরিষদ নির্বাচনের সম্পর্কে বললে যে গণপরিষদ নির্বাচন দিলে সংবিধান সংস্কার করা, মানে সংবিধান সংস্কার করা যাবে আর কি। তো বিএনপি তো আসলে এই সংস্কার চাচ্ছে না, তারা অনেক জায়গায় বলছে। তো আমার কথা হচ্ছে যে আসলে এই সংস্কার করলে, মানে বাংলাদেশে তো দেখা গেছে যে বাংলাদেশের ক্ষমতায় একবার যে কেউ আসলে সে মানে ওই ক্ষমতা মানে পায়া বসে আর কি, ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারে। তো মানে যদি একবার সংস্কার করে তাহলে বিষয়টা কি এমন যে তারা চেঞ্জ করতে পারবে না? আমার তো মনে হয় যে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাদের যেই যেই সংস্কার পছন্দ না তারা অবশ্যই চেঞ্জ করবে। তাহলে এনসিপি এত বেশি মানে সংস্কার সংস্কার কেন বলতেছে?
তো এইটা ট্রু যে এই যদি গণপরিষদ নির্বাচন হয় এবং তার মাধ্যমে সংবিধান সংস্কার হয় এবং তারপরে যদি বিএনপি ক্ষমতায় যায় জাতীয় নির্বাচনের মাধ্যমে, তাহলে হলো যে তারা অবশ্যই পারবে যে মানে সংবিধান যেভাবে সংস্কার হয়েছে সেটারে হলো যে আবার মানে উল্টায় দিতে। এবং সংবিধানের এনসিপি হলো যে যেই ধরনের হলো সংস্কারের কথা বলতেছে, বিএনপি আসলে তার সাথে ওইরকমভাবে একমত না। সুতরাং হলো যে এনসিপি যে সংস্কার করবে বা করতে চায়, বিএনপি অবশ্যই তার বিরোধিতা করবেই এবং সেটা পরিবর্তন করবেই। এটাই স্বাভাবিক, এটা হলো যে খুবই নর্মাল। কিন্তু তারপরও ধরো যে তারপরও এনসিপি কেন চাবে? এনসিপি এই কারণেই চাবে, কারণ যদি একবার সংবিধান সংস্কার করে ফেলে তাহলে হলো যে বিএনপির এই সংবিধান আবার আবার সংস্কার করতে, আবার এটা চেঞ্জ করতে ওদের তো অবশ্যই একটা এফোর্ট দেওয়া লাগবে। এবং এই এফোর্ট দিতে গেলে জনগণের কাছে তো ওরা মানে ওদের একটা দায়বদ্ধতা থাকবে বা জবাবদিহিতা থাকবে, যে জনগণ তো দেখবে অন্তত যে এনসিপি এই এই সংস্কার করছে কিন্তু বিএনপি এসে এই সংস্কার হলো যে ইয়ে করে ফেলছে, চেঞ্জ করে ফেলছে। এটা তো জনগণের কাছে ওদের একটা দায়বদ্ধতা থাইকা যাবে। সো ওই জায়গা থেকে এইটা আসলে মানে এনসিপির যে মানে চাওয়া সেটা তো ওরা চাবেই। ওদের যে এটা এই চাওয়াটা ওদের পলিটিক্স, সুতরাং ওদের পলিটিক্স তো ওরা করবেই।
হুম।
এবং বিএনপিও যে চেঞ্জ করবে মানে সংস্কার হইলে চেঞ্জ করে ফেলবে, সেটাও বিএনপির পলিটিক্স এবং ওইটাও বিএনপি করবে।
আর বিএনপি তো সরাসরি বলতেছে যে তারা এই সংস্কার চায় না। তাহলে তারা নিজের মুখে তো বলছে যে তারা ক্ষমতায় গেলে এই সংস্কার তারা চেঞ্জ করবে।
তাদের কয়েকজন রাজনীতিবিদ এটা বলছেও, কিন্তু সংস্কার চায় না বলতে তারা যে সকল ধরনের সংস্কার চায় না তা না। তারা সংস্কারের মধ্যে কিছু কিছু সংস্কার তারা চায় না, কিছু কিছু মানে পয়েন্ট তারা চায় না, আবার কিছু কিছু পয়েন্ট তারা চায়। কিন্তু মানে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলা, যেমন প্রধানমন্ত্রী 2 বছরের বেশি থাকতে পারবে না, বা একটা ধরো যে মানে সংসদের নেতা যে হবে এবং প্রধানমন্ত্রী সেম লোক থাকতে পারবে না, তাই না? তো এই এই ধরনের কিছু মৌলিক মৌলিক কিছু ইয়ে আছে। তারপর রাষ্ট্র হলো মানে এই পার্লামেন্ট হলো যে দুই কক্ষ বিশিষ্ট হবে, উচ্চকক্ষ নিম্নকক্ষ বিশিষ্ট হবে। এই ধরনের কিছু কিছু একবার মৌলিক ইয়ে আছে, মানে পরিবর্তন আছে, সংস্কার আছে, যেগুলো এনসিপি চায় কিন্তু যেগুলো হলো যে বিএনপি চায় না। কিন্তু বিএনপি যে কেন চায় না, এগুলো বিএনপি না চাওয়ার আসলে আমি এখন বলতেছি আমার নিজের ব্যক্তিগত কথা, বিএনপির আসলে ওরকমভাবে না চাওয়ার তো আমি কোনো কারণ দেখি না। বরং এই ধরনের সংস্কারে যদি বিএনপি ইয়ে করতো, মানে এনসিপির সাহায্য করতো বা এই সরকারের সাহায্য করতো, তাহলে বিএনপির ম্যান্ডেট আরও বেশি পোক্ত হইতো জনগণের কাছে, জনগণের কাছে জনপ্রিয়তা তাদের আরও বাড়তো, আমার ধারণা। কিন্তু বিএনপি এটা কেন করতেছে না আমি জানি না, হয়তো এটা ওদের রাজনীতির সাথে অ্যালাইন করে না তাই।